বাপরে, কি তাড়াহুড়ো কি তাড়াহুড়ো! আজকে যে হেনাটা করতে পারবো এ তো আমি একদম ভেবে নিয়েছিলাম যে আমার হবে না। গুড মর্নিং ফ্রেন্ড, সকাল বাজে সাড়ে নটা আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো চলুন সবার আগে বাইরের পরিবেশটা দেখাই। আর ওই দেখো একটা বাচ্চা মাকে ডাকছে। এরম ছোট্ট ছোট্ট মিষ্টি আওয়াজ দিয়ে দিনটা শুরু হতে ভালো লাগে। আর পাখিরা প্রচণ্ডই ঝামেলা করছিল, এখন একটু কমেছে। আজ আমি কাজের পাহাড় নিয়ে আজকে উঠেছি অনেকক্ষণ, কিন্তু ওই যে ওই আড়মোড়া দিচ্ছি দিচ্ছি যা হয় আর কি। আজকে অনেকক্ষণই উঠেছি, কিন্তু একটা ব্লগ বানাচ্ছিলাম আর হচ্ছে একটু গল্প টল্প করছিলাম ফোনে। তো এই করতে করতে অনেকটা বেলা হয়ে গেল, সাড়ে নটার ওপর। তা উঠে একটা প্ল্যান করলাম যে অনেক দিন মাথায় হেনা করা হয় না, অনেক চুলগুলো তো সাদা সাদা হচ্ছে, তার কারণ হচ্ছে আজকাল পলিউশনের কারণে সকলেরই কম বেশি হয়। তো চলুন রান্নাঘরে যাই, কী করছি সেটা শেয়ার করছি। নটা চল্লিশ বাজে, দেখা যাক কতক্ষণে কাজগুলোকে শেষ করতে পারি। আর এই যে ঢাই নিয়ে বসেছি, এখন টুকটুক টুকটুক করে কাজ করতে হবে। আর একটা প্রবলেম হচ্ছে শানটায় না কেমন একটা মাটি মাটি উঠছে, মানে কি বলতো শুকাচ্ছে না। তা ভাবছি সার্ফ জল দিয়ে হয়তো ইয়ে করতে হবে, ভালো করে একটু ধুতে হবে। তো আজকে কাজ মোটামুটি শেষ করতে করতে যে কখন বাজবে এগারোটা, দুপুরে রান্না হতে অনেকক্ষণ সময় লাগবে। চলুন রান্নাঘরে যাই। রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে একটা জিনিস আজকে হঠাৎ করে ভাবলাম যে চুলটা হেনা করব, তো সেই জন্য চায়ের লিকার করেছি, বুঝতে পারলে তো? চায়ের লিকার করে এর মধ্যে একটু নুপুরের যে ব্ল্যাক না ব্রাউন কালারের যে কালারটা আছে ওইটা একটু দিয়েছি। আর এর মধ্যে সামান্য দেবো অল্প একটু লেবুর রস। লেবুর রসটা দিলে কি হয়, চুলটা একটু সিল্কি সিল্কি হয়। একটুখানি এই ব্যাটারটা মনে হচ্ছে পাতলা হয়ে গেল, বুঝতে পারলে? চুলে দেওয়া তারপরে আবার চুলটা শুকানো সত্যিই টাইমের ব্যাপার, কিন্তু করতে তো হবে। মোটামুটি অনেক দিন হলো করাই হয় না। তো এই হচ্ছে আমার কাজের মোটামুটি লিস্ট। এখনও চা খাইনি, কখন চা খাবো জানি না। রোজই বলি চা খাবো আর করছি আর করবো, আফটার অল করা হয় না। আর লাইটে দেখো কি বিচ্ছিরি যে পোকা হয়েছে না, মানে কানামাছি না পিঁপড়ে বোঝা বড় দায়। ঘুমাচ্ছি, এখানে কামড়াচ্ছে ওখানে কামড়াচ্ছে, খুব অসুবিধা, কি করবো বলো। ঘর দূরের মধ্যে ঝাড়টা দেওয়া হয়নি, জাস্ট বিছনাটাই পরিষ্কার করেছি। আর ওদিকে জামা কাপড় কিছুটা গুছিয়ে রেখেছি। তো বিষয়টা হচ্ছে আমার চাদর কাচতে খুব কষ্ট হয়, তার কারণ হচ্ছে চাদর তো প্রচণ্ড ভারী, সেই জন্য চাদরটা আমি কালকে কাচবো, আজকে কাচবো না। মানে আমি এক এক দিন করে কাচাকুচি করি। তো যাই হোক, কাচাকুচি পর্ব মিটিয়ে মিটিয়ে যে কখন তোমাদের কাছে আসবো জানি না। তার মধ্যে চুলটা লাগাবো, চুলটা শুকাবো, অনেকগুলো টুকটাক টুকটাক কাজ আছে। তো বন্ধুরা আর বেশি সময় নষ্ট করবো না, এই সমস্ত কাজ করতে মোটামুটি এক ঘন্টার উপর লেগে যাবে। তো পরে তোমাদের কাছে আসবো, ওকে? এখন আপাতত রাখি।
ও হাঁপিয়ে গেলাম গো। এই রাজত্বের জামা কাপড় কাচা এদিকে মুছে দিয়েছি, একটু সামান্য সার্ফ জল দিয়েছি, বুঝতে পারলে তো। প্ল্যান তো ছিল মাথায় হচ্ছে ইয়ে করার, হেনা করার, কিন্তু ইমার্জেন্সি একটা ডাক পড়ে গেল, একটু যেতে হবে, তো সেই জন্য ঝটপট কাজটা সেরে নিয়ে তো কি করব, ভেজা কাপড়ে ঝটপট রান্নাটা করে নিচ্ছি। কি আর করব, ঝটপট রান্নাটা করে নিলাম। ভাতের মধ্যে জাস্ট একটা তোমার কি বলে মুগের ডালের জন্য একটা ডালঘুটিতে মুগের ডাল দিয়ে দিচ্ছি সেদ্ধ করতে, আর অন্যদিকে আলু ঝিঙের একটু রেসিপি। আর ভাজতে গিয়ে তাড়াতাড়ি করতে গিয়ে পুড়েই গেল, করলা ভাজা গেলো। যাই হোক, এই হচ্ছে আজকে দুপুরে লাঞ্চের জন্য। হাতে একদমই সময় কম, ওই জন্য <clears throat> ঝটপট করে তোমাদের ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। তরকারিটা ফুটুক, আর ওদিকে কিছু কাজ আছে, স্নানটা সেরে নিই, আপাতত এটুকুই হোক। একদমই সময় নেই, খুব তাড়াতাড়ি করছি। মোটামুটি মুছে নিয়েছি, জানি না হেনাটা আজকে হবে কি হবে না, তার কারণ একটু রাস্তায় বেরোতে হবে, প্রয়োজন আছে। তো দেখা যাক, যদি হয়তো ভালো, আর না হলে ভিজিয়ে রাখবো, অন্য কোনো দিন করা যাবে। তো এখন আপাতত রাখি, স্নান টান করে আসি, অলরেডি লেট হয়ে গেছে, ব্রেকফাস্ট এখনও কিছু খাইনি, ছাতু মুড়ি দেওয়া প্ল্যান করছি, কিছু একটা খাওয়া হবে, তো এখন রাখি।
সকালবেলা প্ল্যান তো অনেক ছিল, কিন্তু হঠাৎ করে যে বাইরে যেতে হবে এ আমার সারাদিনের একদম প্ল্যান আর লিস্টের বাইরে ছিল।
তো হাতে একদমই সময় কম, ঝটপট ঝটপট করে খাওয়া দাওয়া করছি।
তো ঝটপট করে জাস্ট স্নানটা করলাম, ভাবলাম শ্যাম্পুটা আর হচ্ছে হেনা করাটা এসেই করব। তো অ্যাটলিস্ট যে করতে পারলাম পরে সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা, হাতে একদমই সময় কম, দেখতেই পাচ্ছ একদম ঝটপট ঝটপট করে গিলছি।
সকালবেলা ব্রেকফাস্ট পর্যন্ত খাওয়া হয়নি এবং কী খাবো সেটা প্ল্যানের মধ্যেও ছিল না।
ভেবেছিলাম হেনা করবো, তা একদম নিরুপায়, ঝটপট করে স্নানটা কোনো রকমের সেরে এই কুর্তিটা আজকে পরে নিয়েছি, বাটিকের কুর্তিটা।
তো ঝটপট করে তখন বাজে ঘড়ির কাঁটায় ধরো সাড়ে এগারোটার দিকে স্নানটা করে নিয়েছি। আর রান্না তো দেখলে একদম ঝটপট করে মোটামুটি ওই একটা তরকারি করা হয়েছে। আর এদিকে খাবারে ব্রেকফাস্টের মধ্যে ছিল হচ্ছে মুড়ি আর ছাতু, মানে গলা দিয়ে খেতে পাচ্ছি না, গপ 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 করে গিলতে হলো আর কি।
হেনা করা তো হেনাটা করা হয়ে উঠলো না, লিপস্টিকটা দিইনি, জাস্ট বাটিকের কুর্তিটা পরে নিচ্ছি ঝটপট করে, একদম সময় নেই।
তো তার মধ্যে ভিডিও ক্লিপটা নিয়েছিলাম, তো ভিডিও ক্লিপের ভয়েসটা খুব একটা আসেনি, সেই জন্য আমার ভয়েস ওভারটা দিতে হচ্ছে।
তার মধ্যে থেকেও তোমাদের জন্য ভিডিওটা জাস্ট ক্লিপটা নিচ্ছি, ছাতু মুড়ি জাস্ট কিছু দিইনি, দেখো ঝটপট করে খাওয়া করছি।
তো বন্ধুরা, তোমাদেরও মাঝে মাঝে এরকম পরিস্থিতি হয়।
এখন দেখি কতক্ষণে আসবো তার ঠিক নেই, যদি আসি বাকি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো।
আর রাস্তায় যেতে হলো, একটু আর্জেন্ট প্রয়োজন ছিল, তা এইরকম গাড়ি করে চড়তে বেশ ভালোই লাগলো।
এখন আপাতত রাস্তায় যাই।
অনেকদিন পর গাড়িতে চড়লাম। তো সচরাচর তোমাদের হচ্ছে হেঁটে ভিডিওগুলো শেয়ার করি, তো জানি না কবে ঈশ্বরের কৃপায় এরকম একটা গাড়ি হবে। আর যেদিন হবে সেদিন তো অবশ্যই অবশ্যই একটা স্পেশাল ব্লগ তোমাদের জন্যই থাকবে। তো তোমাদের কার কার গাড়ি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করো। তো ঘোরাঘুরির পর অবশ্যই চলে আসলাম।
তো শুভ দুপুর সকলকে জানাই, শুভ দুপুরের শুভেচ্ছা। আজকে একটু রাস্তায় গেছিলাম, তো এই ফিরলাম। পিছনে একটা গ্যাসওয়ালার খুব প্রবলেম হচ্ছে বলতে এখানে এইচপি আর হচ্ছে ইন্ডিয়ান, এইচপি সার্ভিসটা বেশি, তো ইন্ডিয়ান সিলিন্ডার মানে দুটো ফাঁকা সিলিন্ডারও ইন্ডিয়ান হতে হবে, ভর্তি সিলিন্ডারও ইন্ডিয়ান হতে হবে, তো এটা একটা প্রবলেম। আসলে এদিকে এইচপির ব্রাঞ্চটা বেশি। তো যাই হোক, গল্প টল্প হলো, চলো ঘরে যাই। এখনো মাথাটা শ্যাম্পুটা করা বাকি, দেখি এখনো সময় আছে। তো রোদের মধ্যে একটু ঘুরতে ভালোই লাগছে, আসলে বেরোনো হয় না, অনেকদিন পর দুপুরবেলা বেরোলাম। চলো ঘরে গিয়ে বাকি কথা সারছি। তো ঘরে তো চলে আসলাম, খাওয়া দাওয়াটা দেরি হবে, দেখি কতক্ষণে কি করতে পারি। স্নানটা আগে হয়ে গেছে, এখন মাথাটা দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। চুলটা শুকাবে নাকি সেটাও একটা ফ্যাক্টর। তো চলো যতটুকু পারা যায়, কিছু করার নেই, কোথাও দরকার পড়লে যেতে তো হবে। তো বন্ধুরা আপাতত ফ্রেশ হয়ে আগে খাবারটা খেয়ে নেবো না, মাথাটা লাগিয়ে খেয়ে তারপর শ্যাম্পু করবো। এখন রাখছি, পরে আসছি। তো বন্ধুরা রাস্তা থেকে এসে মুখটা এখনও ধোয়ার সময় পাইনি, মানে ঝটপট করে দেড়টার ওপর বাজে, আর একটু জল হয়ে গেছিলো, কি করব। এই দেখো হালটা দেখছো, এই দেখো। তো এটাই টুকটুক টুকটুক করে আস্তে আস্তে দিয়ে দিই। আসলে এক হাতে ফোন তো, আস্তে আস্তে পুরো মাথাটা দিয়ে দেবো। অনেক দিন দেওয়া হয়নি, তাও মোটামুটি ধরো পাঁচ মাস ছ মাস তো হবে। ব্যাটারটা মিক্স মিশ্রণটা না আর একটু মোটা হলে ভালো হতো। তো পুরো মাথাটা আস্তে আস্তে দিয়ে দিই। হ্যাঁ,
তাড়াহুড়োই মুগ ডাল সেদ্ধ আর এদিকে কাঁকরোল ভাজা, সেটা পুরোটাই পুড়ে গেছে অনেকটা, আর আলু ঝিঙের একটা জাস্ট হালকা রেসিপি।
তাড়াহুড়োয় কাঁকরোলগুলো তুলে একদম পুড়ে কালো হয়ে গেছে। আর মুগ ডাল নিয়েছি আর
তো সব কিছুতে আজকে বেশি ব্লগ কন্টিনিউ করতে পারলাম না।
খাওয়া দাওয়াটা পরে দেখা হবে হয়ে গেছে।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।
কাঁকরোল খেতে ভালোই লাগে,
টাটা।
খাওয়া দাওয়া করে।